আজকের ভিডিওটা সেই সব ছেলে বা মেয়েদের জন্য বানানো হচ্ছে যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ বেরোয়, কোনোভাবেই তারা নিজেদের মুখের ব্রণ ঠিক করতে পারছে না, ডাক্তার দেখাচ্ছে আজকে কমছে কালকে আবার ব্রণ বেরিয়ে পড়ছে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা বানানো। তো বন্ধুরা, এই ভিডিওটা যে টিপসগুলো আমি তোমাদের দেবো সেগুলো তোমরা মন দিয়ে শোনো এবং একবার তোমরা ফলো করে দেখো আমার দেওয়া টিপসগুলো। আমি তোমাদের 100% গ্যারান্টি দিচ্ছি যে তোমাদের ব্রণ কিন্তু ভালো হবেই হবে। আমি নিজেই টিপসটা ফলো করেছিলাম, আমার কাজ হয়েছে, তার জন্যই কিন্তু তোমাদের এই ভিডিওটা বানিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে 20টা মতন নিম পাতা নিতে হবে, ঠিক আছে? তোমরা যাবে যেখানে নিম গাছ আছে সেখানে যাবে, 20টা মতন নিম পাতা পেরে নেবে, ঠিক আছে? 20টা নিম পাতা মানে এক একটা নিম পাতার ডালে যেগুলো 10টা 20টা করে লেগে থাকে সেটা বলছি না, জাস্ট গুনে গুনে 20টা নিম পাতা ভালো ভালো পেরে নেবে। সেটাকে একটু ধুয়ে নেবে যাতে কিছু না লেগে থাকে, ধুলো বালি মাকড়সা কিছু যাতে না থাকে, একটু ধুয়ে পরিষ্কার করে নেবে। নিম পাতাটা রাখবে, নিম পাতার সাথে তুমি যেটা ব্যবহার করবে সেটা হচ্ছে 4 থেকে 5টা তোমার হলুদের টুকরো, কাঁচা হলুদের টুকরো, ঠিক আছে? যদি কাঁচা হলুদ না পাও তাহলে তোমরা হলুদ গুঁড়োও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে সবথেকে ভালো হয় কাঁচা হলুদ যদি তোমরা পেয়ে যাও। হ্যাঁ, তোমাদের আশেপাশে যদি গাছ থাকে কাঁচা হলুদের তাহলে খুবই ভালো, আর না হলে বাজারে খোঁজ করলে তোমরা কাঁচা হলুদ পেয়ে যাবে, ঠিক আছে? তো কাঁচা হলুদ নেবে, ছোটো ছোটো টুকরো নেবে, ঠিক আছে? তোমাদের নখ যতটা বড় সেরকম ছোটো ছোটো 4 থেকে 5টা টুকরো নেবে এবং তারই সাথে 20টা নিম পাতা, এবং এইটাকে ভালো করে বাটবে তোমরা, ঠিক আছে? বাড়িতে যদি হামালদিস্তা থাকে তাতে কুটে নেবে, অথবা যদি বাড়িতে শিলনোড়া থাকে তাহলে তাতে করে নেবে। যদি এই দুটো না থাকে তাহলে তোমরা মিক্সিতে বেটে নিতে পারো, ঠিক আছে? তবে সবথেকে ভালো হয় শিলনোড়াতে বেটে নিলে। এবং তারপর সেই রসটা ভালো করে কিন্তু কাপের মধ্যে ঢেলে নেবে। ছেঁচার পর দেখবে রস বেরোবে, হ্যাঁ, হালকা একটু করে জল দেবে আর ছিঁচবে, দেখবে সেটা থেকে রস বেরিয়ে আসবে, ঠিক আছে? এবং যে রসটা বেরোবে সেটা একটা কাপের মধ্যে জোগাড় করে নেবে, ভালো করে নিয়ে নেবে, আধ কাপ মতন যেই হবে, সেই আধ কাপ রসের মধ্যে তোমাকে কী করতে হবে না, চিনি মেশাতে হবে 1 চামচ। চিনিটা কিসের জন্য বলছি, কারণ এই জিনিসটা যখন তুমি বানাবে, হ্যাঁ, এই যে তোমার হলুদ এবং নিম পাতা, সেটা থেকে দেখবে একটা অদ্ভুত রকমের গন্ধ বেরোবে, ঠিক আছে? গন্ধটা খুবই তেতো একটা গন্ধ এবং তারই সাথে কাঁচা হলুদের গন্ধ, আর এমনিতে খেতে গিয়েও তো তেতো হবেই হবে, ঠিক আছে? খেতে গিয়েও তেতো, তারই সাথে কাঁচা হলুদের যে গন্ধ আছে, সবাই কিন্তু এই জিনিসটা খেতে পারে না, বা গন্ধটা শুকেও অনেকে কিন্তু বমি করে ফেলে, ঠিক আছে? প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কিন্তু 4 থেকে 5 দিন পর সব সহ্য হয়ে যাবে, কোনো রকম আর অসুবিধা হবে না। আমারও প্রথম প্রথম খুব অসুবিধা হতো, কিন্তু কয়েকদিন ব্যবহার করার পর আর কোনো রকম কিছু অসুবিধা হতো না, ঠিক আছে? তো একটু কষ্ট মষ্ট করে তোমাদের কিন্তু এই জিনিসটা বানাতে হবে এবং খেতে হবে। চিনিটা যে কারণে আমি মেশাতে বললাম সেটা হচ্ছে খুবই তেতো হবে এই জিনিসটা, ঠিক আছে? তার জন্য তোমরা চিনি মেশাবে। এবং কীভাবে খাবে সেটা বলে দিই। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পরে খালি পেটে, ঠিক আছে, ব্রাশ করবে না, ব্রাশ ফ্রাশ পরে করবে, আগে এই জিনিসটা খাবে, ঠিক আছে? খালি পেটে তোমার এই রসটা চিনি মিশিয়ে একদম গলায় ঢেলে নেবে, ঠিক আছে। যদি অসুবিধা হয় নাকটা ধরতে পারো, আর চায়ের মতন চুমুক দিয়ে খেতে যাবে না, ঠিক আছে। ডাইরেক্ট একদম গলায় ঢেলে নেবে এবং এক ঢোকে গিলে খেয়ে নেবে। হ্যাঁ, প্রথম প্রথম দুদিন অসুবিধা হবে, তারপর দেখবে সব অভ্যাস হয়ে যাবে এবং মাত্র 7 থেকে 8 দিন পরে তুমি কিন্তু তফাৎটা বুঝতে পারবে যে তোমার মুখের ব্রণ, ঠিক আছে, যেগুলো আছে আছে, নতুন করে আর ব্রণ বেরোচ্ছে না এবং তারই সাথে মুখের মধ্যে কিন্তু একটা উজ্জ্বলতাও আসবে, ঠিক আছে। তুমি কিন্তু সেটা 7 থেকে 8 দিন পরেই বুঝতে পারবে। তোমরা একবার ফলো করে দেখো, তোমাদের হয়তো মনে হতে পারে আরে খেতে পারবো না, কি বিচ্ছিরি জিনিস, এ কি আবার খাওয়া যায় নাকি? কিন্তু বন্ধুরা, কেষ্ট পেতে গেলে কিছু কষ্ট করতে হবে, ঠিক আছে। তোমরা যদি নিজেদের মুখের ব্রণ ভালো করতে চাও, মুখের উজ্জ্বলতা বাড়াতে চাও, তাহলে একবার এই জিনিসটা কষ্ট করে ফলো করে দেখো। হ্যাঁ, তোমাদের এতে কোনো সাইড ইফেক্টও হবে না, কোনো ক্ষতিও নেই এতে, ঠিক আছে। একবার ফলো করে দেখো, লাভই লাভ হবে, ঠিক আছে, ক্ষতি কিচ্ছু নেই। এবং এটা যে আমি তোমাদের বলছি আমার যে মেলা লাভ হয়ে যাবে তোমরা ফলো করলে, তাও নয়, ঠিক আছে। তো তোমরা একবার ফলো করে দেখো, আমি 100% গ্যারান্টি দিচ্ছি তোমাদের মুখের ব্রণ পুরোপুরিভাবে ভালো হয়ে যাবে এবং তারই সাথে তোমার মুখের মধ্যে একটা উজ্জ্বলতাও আসবে, ঠিক আছে। আর একটা জিনিস তোমরা করতে পারো, সেটা হচ্ছে খাচ্ছ খাও, কোনো অসুবিধা নেই, প্রত্যেক দিন খাও। তারই সাথে তোমরা যেটা করবে সেটা হচ্ছে ওই নিম পাতা বাটা এবং হলুদ বাটা, যেটা পড়ে থাকবে, রসটা তো বার করে দিলে ছেঁকে, ঠিক আছে, যেটা পড়ে থাকবে ওটাকে মুখে একটু লাগাবে, ঠিক আছে, যেখানে যেখানে ব্রণ আছে বা চাই পারলে গোটা মুখেই লাগাতে পারো, কোনো অসুবিধা নেই, খুবই ভালো। মুখেও লাগাবে, সময় যখনই তুমি সময় পাবে মুখে লাগিয়ে আধ ঘন্টা পর ধুয়ে নেবে, ঠিক আছে। আমি 200% গ্যারান্টি দিচ্ছি, যদি তোমরা এই দুটো টিপসই ফলো করতে পারো, হ্যাঁ খাচ্ছ খাও, হ্যাঁ, এবং তারই সাথে যদি মুখে সদ্য লাগাতে পারো, আমি 200% গ্যারান্টি দিচ্ছি তোমরা এমন রেজাল্ট দেখতে পাবে যা তোমরা দামি দামি ফেস প্যাক বা কোনো ফেস ওয়াশ এগুলোতেও পাবে না, ঠিক আছে। যতই দামি দামি ফেস প্যাক ফেস ওয়াশ হোক না কেন, এই টিপসটা একবার ফলো করে দেখো। আর হ্যাঁ, আর একটা কথা বলি, যখন তোমরা মুখের মধ্যে লাগাবে, হ্যাঁ, এই নিম পাতা বাটা এবং হলুদ বাটা যখন তুমি মুখে লাগাবে তখন কিন্তু চিনিটা মেশাবে না, হ্যাঁ, চিনিটা শুধুমাত্র খাওয়ার জন্যই মেশাতে বলা হচ্ছে, ঠিক আছে। খেতে যদি অসুবিধা হয় তাহলে মেশাতে পারো, আর মুখে যখন লাগাবে তখন যেন আবার চিনি মিশিয়ে দিও না ওর মধ্যে, ঠিক আছে। তখন জাস্ট নিম পাতা বাটা এবং হলুদ বাটা মুখের মধ্যে লাগাবে, ঠিক আছে। প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে একবার করে খাবে এবং যখন তুমি সময় পাবে তখন একবার করে মুখে এটাকে লাগিয়ে রেখে দেবে, ঠিক আছে। আমি 200% গ্যারান্টি দিচ্ছি তোমরা মাত্র 7 দিনের মধ্যে এমন রেজাল্ট দেখবে যা তোমরা কখনো কোনো দামি ব্র্যান্ডের তোমার এই যে ফেস প্যাক বলো বা ফেস ওয়াশ এগুলো থেকে তোমরা পাবে না, ঠিক আছে। হ্যাঁ, এবং তারই সাথে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমরা হোমিওপ্যাথি ঔষধ খেতে পারো, ঠিক আছে।
অ্যালোপ্যাথি ওষুধ খেতে যেও না, ভুল করেও খেতে যেও না অ্যালোপ্যাথি ওষুধ, কোনোভাবেই ঠিক হবে না। হ্যাঁ, আজকে খাবে, কালকে আবার বেরিয়ে যাবে এবং তার সাথে প্রচুর পয়সা নষ্ট হবে। কিন্তু হোমিওপ্যাথিতে খুব অল্প দামে ভালো ভালো ওষুধ আছে, খুব অল্প দামে, মাত্র 100-150 টাকার ওষুধ তোমার 30 দিন চলে যাবে, পুরো এক মাস চলে যাবে, ঠিক আছে। তো হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে পারো যদি মন হয়, ঠিক আছে। এবং তার সাথে যদি চাও যে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাক, একদম পুরোপুরি ভালো হয়ে যাক, ঠিক আছে, এবং তারই সাথে ব্রণ ফেটে যাওয়ার পর মুখে যে কালো কালো দাগগুলো থাকে, ঠিক আছে, সেগুলোও খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাক, তাহলে যে আমি তোমাদের টিপসটা বললাম আয়ুর্বেদিক টিপস, এটাকে ফলো করো। এবং তারই সাথে তোমাদের আশেপাশে যদি কোনো হোমিওপ্যাথির ডাক্তার থাকে তাহলে তার কাছে ডাক্তার দেখাতে পারো। খুব তাড়াতাড়ি দেখবে তোমাদের মুখের সমস্ত ব্রণ ভালো হয়ে যাবে, মুখের মধ্যে প্রচণ্ড উজ্জ্বলতা আসবে এবং তারই সাথে যে দাগগুলো হয়, ব্রণ ফেটে গিয়ে যে দাগগুলো হয়, সেগুলোও কিন্তু ভালো হয়ে যাবে। আর আমার মুখে, আমার নিজের কথা যদি বলি, আমার নিজের মুখে বেশ কয়েক বছর আগে প্রচণ্ড ব্রণ হয়েছিল এবং সেগুলো ফাটাতে গিয়ে ইনফেকশন হয়ে গেছিলো, মানে ঘায়ের মতন পরিস্থিতি হয়ে গেছিলো, ঠিক আছে। তো আমি যেটা করেছিলাম যে হোমিওপ্যাথি ডাক্তার দেখাতাম এবং তারই সাথে এই যে টিপসটা আমি তোমাদের বললাম আয়ুর্বেদিক টিপস, এটাকে ফলো করতাম। হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে তোমার প্রথম প্রথম ব্রণ একটু বেড়ে গেছিলো, ঠিক আছে। তো ডাক্তার বলেছিল যে কোনো অসুবিধা নেই, প্রথমে একটু বাড়বে, তারপর আস্তে আস্তে কমতে শুরু করবে, এবং ডাক্তারের কথা মতোই কাজ হয়েছিল। প্রথমে বেড়ে গেছিলো, তারপর আস্তে আস্তে কমতে শুরু করেছিল, ফেটে সব বেরিয়ে যেত। প্রথমে বেড়েছিল, তারপর ফেটে ফেটে সব বেরিয়ে যেত, গালের ভেতরে যা ছিল তোমার ব্রণগুলো, হ্যাঁ। এবং তারপর কিন্তু তার সাথে আমি এই টিপসটা ব্যবহার করতাম, তোমাদের যেটা বললাম আয়ুর্বেদিক টিপস, হ্যাঁ। তো মাত্র আমার মুখে, মানে আমার মুখে এমন অবস্থা হয়েছিল, তোমরা যদি দেখতে, দেখে মনে হবে যেন কেউ অ্যাসিড ছুড়ে দিয়েছিল, ঠিক আছে। একটা গালের মধ্যেই হয়েছিল যা হওয়ার, হ্যাঁ, এমনই ইনফেকশন হয়ে ঘা হয়ে গেছিলো, কেউ যদি দেখতো তারা এক চান্সে এটুকুই মনে করতো যে কেউ হয়তো অ্যাসিড ছুড়ে দিয়েছে বা কিছু, হ্যাঁ, কিছু কেমিক্যাল জাতীয় কিছু হয়তো লেগেছে, এমনই ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল। তো সেই জায়গা থেকে আজকে যদি কেউ আমার মুখটা দেখে, তো কেউ বুঝতে পারবে না যে আমার গালের মধ্যে কিছু হয়েছিল, বা একটা সময় মানে আমার গাল এতটাই মানে খারাপ দেখতে ছিল, দেখে মনে হতো অ্যাসিড ফেলে দিয়েছে কেউ। তো এখন দেখে আর কেউ কিচ্ছু বুঝতে পারবে না, ঠিক আছে। তো এর পেছনে এটাই কারণ যে একমাত্র এই যে যেটা বললাম তোমাদের যে আয়ুর্বেদিক টিপস, হ্যাঁ, এটা আমি ব্যবহার করেছিলাম এবং তারই সাথে তোমার হোমিওপ্যাথি ওষুধও খেয়েছিলাম, ঠিক আছে। মিথ্যা বলার কিছু নেই, ওষুধ তোমরা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই, এতে তোমাদের খুব দ্রুত কাজ হবে, খুবই দ্রুত কাজ হবে। আর ভুল করেও তোমরা যেটা বললাম যে অ্যালোপ্যাথি ওষুধ খেতে যেও না, ঠিক আছে। অ্যালোপ্যাথিতে তোমার ভালো হবে, আজকে ভালো হবে, হ্যাঁ, আজ খাচ্ছ ওষুধ, যতদিন খাচ্ছ ততদিন ভালো থাকবে, ঔষধ ছেড়ে দেবে, আবার দেখবে বেরিয়ে যাবে, ঠিক আছে। আর অ্যালোপ্যাথি ওষুধও তোমার ম্যাক্সিমাম ডাক্তার যেটা ব্যবহার করে সেটা হচ্ছে তোমার আয়ুর্বেদিক। নামে অ্যালোপ্যাথি কিন্তু ম্যাক্সিমাম ওষুধ তোমার আয়ুর্বেদিক পদ্ধতিতে তৈরি, ঠিক আছে, এবং ট্যাবলেট রূপে বিক্রি হয়। তুমি দেখে মনে করবে অ্যালোপ্যাথি ওষুধ, কিন্তু এগুলো বেশিরভাগই কী হয় না আয়ুর্বেদিক প্রোডাক্ট। তো যেটা বললাম তোমাদের ফলো করে দেখো, যাদের মুখে ব্রণ বেরোচ্ছে, ব্রণ ঠিক হচ্ছে না, ঠিক আছে, মুখের মধ্যে কালো কালো দাগ হয়ে যাচ্ছে ব্রণ ফাটিয়ে দেওয়ার পরে, তারা একবার এই টিপসটা ফলো করে দেখো, 200% গ্যারান্টি, মুখের মধ্যে সমস্ত ব্রণ ভালো হয়ে যাবে এবং তারই সাথে মুখে প্রচণ্ড উজ্জ্বলতা আসবে। হ্যাঁ, তোমার এখন যা মানে উজ্জ্বলতা মুখের মধ্যে সেটা 4-5 গুণ বেড়ে যাবে। তোমরা একবার ফলো করে দেখো, এতে তোমাদের কোনো ক্ষতিও নেই, কোনো সাইড ইফেক্টও নেই, কিচ্ছু নেই। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই, দেখাবে পরের ভিডিও। তা তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো।